নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন অনলাইন সলিউশন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই জানেন পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা বা 20তম ইনস্টলমেন্ট টাকা এখনও পর্যন্ত কিন্তু বাকি আছে। সেই 20তম কিস্তির টাকা আসার আগে পিএম কিষাণ সম্মান নিধির তরফ থেকে কিন্তু 6টি নির্দেশিকা কিন্তু ইতিমধ্যে কিন্তু জারি করা হয়েছে, বা কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু 6টি নিয়ম কিন্তু ইতিমধ্যে কিন্তু জারি করা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধির তরফ থেকে। এই 6টি নিয়মের আওতায় যে কৃষক থাকবে তার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 20তম কিস্তির টাকা কিন্তু এই জুলাই মাসে কিন্তু আসতে চলেছে, এই 20তম কিস্তির টাকা। চলুন বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন secure your PM Kisan benefit. এই পিএম কিষাণের যে সিকিওর বেনিফিট 6টি নিয়ম কি কি আছে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব এবং পিএম কিষাণ সম্মান নিধির যে 20তম ইনস্টলমেন্ট টাকা কবে আসতে চলেছে সম্পূর্ণ A to Z কিন্তু আমি কিন্তু আপনাদের সামনে কিন্তু আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ সম্মান নিধির যে এক্সেল হ্যান্ডেলে কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধির টুইটার হ্যান্ডেলে কিন্তু এই পোস্টটি করা হয়েছে 9 জুন। 9 জুন কিন্তু এই পোস্টটি করা হয়েছে। পিএম কিষাণের যে 6টি নির্দেশিকা যে জারি করা হয়েছে তা কিন্তু এখানে কিন্তু 9 জুন কিন্তু এই পোস্টটি কিন্তু করা হয়েছে। পিএম কিষাণ সম্মান নিধির তরফ থেকে কিন্তু এই পোস্টটি কিন্তু করেছে। এখানে কি বলেছে আমি আপনাদেরকে সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো, যাতে আপনাদের সবার বা সমস্ত কৃষকের বুঝতে সুবিধা হয়, কোনো প্রকার যাতে প্রবলেম না থাকে, তার জন্য কিন্তু আমি কিন্তু আপনাদের কাছে কিন্তু সম্পূর্ণ কিন্তু বাংলা ভাষায় আপনাদের কাছে কিন্তু আমি তুলে ধরবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির তরফ থেকে কিন্তু এই পোস্টটি কিন্তু করা হয়েছে। প্রথমে কি বলা আছে, কৃষকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য ভারতের কৃষক সম্মানিত করার প্রধানমন্ত্রী কিষাণ যোজনা 20তম কিস্তির সুবিধা পেতে কৃষকদের প্রদত্ত আদেশ পূরণ করতে হবে। এই কৃষকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য কিন্তু ইতিমধ্যে পিএম কিষাণ সম্মানের তরফ থেকে কিন্তু এই নির্দেশিকা কিন্তু জারি করেছে ইতিমধ্যে পিএম কিষাণ সম্মানের তরফ থেকে। দেখতে পাচ্ছেন আপনারা কি লেখা আছে এখানে, secure your PM Kisan benefit, secure your PM Kisan benefit. এখানে আমি টাচ করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা কিন্তু ইন্টারফেস কিন্তু ওপেন হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 6টি কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। প্রথমে কি বলা আছে, complete eKYC, issue Aadhaar link with bank account, verification, bank account details. এই সমস্ত কিছু আপনাদের কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে সম্পূর্ণ কিন্তু বুঝিয়ে দেবো আপনাদের কি কি করতে হবে, কোন কোন প্রসেস না থাকলে আপনাদের টাকা আসবে না, সম্পূর্ণ কিন্তু আমি কিন্তু আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে বাংলা কিন্তু ট্রান্সলেট করে কিন্তু আমি আপনাদের কাছে কিন্তু তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে প্রথমত জানাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন কিন্তু অন করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কি আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এতে সমস্ত কৃষকদের কাছে এই আপডেটটি যাতে সবার কাছে পৌঁছতে পারে তার জন্য কিন্তু আপনারা কিন্তু ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তি টাকা পাওয়ার জন্য চেক লিস্ট 6টি নির্দেশিকা জারি করা হয়েছে ইতিমধ্যে পিএম কিষাণ সম্মানের তরফ থেকে, সেইটা কিন্তু আমি কিন্তু আপনাদের কাছে কিন্তু তুলে ধরেছি। চলুন বন্ধুরা, প্রথমে কী বলেছে, প্রথমত বলা হয়েছে যে eKYC সম্পূর্ণ করুন। আপনার যদি eKYC সম্পূর্ণ না থাকে আপনি eKYC সম্পূর্ণ করুন। eKYC ছাড়া কোনো কিস্তি কিন্তু জমা হবে না, এটি কিন্তু বাধ্যতামূলক বলা হয়েছে কিন্তু পিএম কিষাণ সম্মান তরফ থেকে কিন্তু বলা হয়েছে। তারপরে কি বলা আছে? 2 নম্বর কি বলা আছে? ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা আছে কিনা যাচাই করুন। আধারের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকলে বা কোনো গড়মিল থাকলে টাকা কিন্তু আসবে না। আপনার অ্যাকাউন্টের সাথে যদি আধার লিঙ্ক না থাকে তাহলে আপনার কিন্তু 20তম কিস্তির টাকা কিন্তু আসবে না, বা এখানে কিন্তু জানিয়ে দিয়েছে অলরেডি পিএম কিষাণ সম্মান তরফ থেকে কিন্তু জানিয়ে দিয়েছে। তারপরে কি বলা হয়েছে? তারপরে বলেছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ সঠিক আছে কিনা দেখুন। আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে বিবরণ এখানে সঠিক আছে কিনা আপনি চেক করুন। তারপরে কি বলেছে? আইএফসি কোড বা অ্যাকাউন্ট নম্বরের কারণে অনেক সমস্যার কারণে কিন্তু টাকা কিন্তু ফেরত চলে আসে। আপনাদের আইএফসি কোড বা অ্যাকাউন্ট নম্বর সমস্যার কারণে কিন্তু আপনাদের যে টাকা, সেই টাকাটা কিন্তু আবার পিএম কিষাণ সম্মান নিধি কর্তৃপক্ষের কাছে কিন্তু ফেরত চলে আসে। তার জন্য কিন্তু ওই কৃষক কিন্তু টাকা কিন্তু পাচ্ছে না। আপনার অ্যাকাউন্টটা একবার চেক করুন। আপনি আপনার যে পিএম কিষাণ সম্মান নিধির অ্যাকাউন্ট আছে সেখানে আপনার অ্যাকাউন্ট নম্বরটা কিন্তু একবার কিন্তু চেক করে নিন। তারপরে কি বলা আছে? জমির রেকর্ডে কোনো সমস্যা থাকলে ঠিক করুন, জমির মালিকের ডিজিটাল রেকর্ড প্রমাণিত হবে। এখানে কি বলা আছে? আপনার যদি জমির যদি রেকর্ডে যদি কোনো প্রবলেম থাকে, কারণ এখানে আপনারা সবাই জানেন কি অনেক কৃষকই কিন্তু ভাগ চাষি হিসাবে বা অনেক বর্গাদার হিসাবে কিন্তু থাকে। যারা ভাগ চাষি থাকবে, যারা বর্গাদার থাকবে, তারা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির আওতায় কিন্তু থাকবে না। যারা একদম নিজস্ব জমি তারা কিন্তু পিএম কিষাণ সম্মান তরফ থেকে কিন্তু প্রতি বছর কিন্তু 6000 টাকা করে কিন্তু পাবে। অনেক কৃষক ভাবে আমি তো পিএম কিষাণ সম্মান নিধি অ্যাপ্লাই করেছি বা অনেক আগে অ্যাপ্লাই করেছি, কিন্তু আমার টাকা কেন আসেনি? এই কারণ আপনার যদি ভাগ চাষি থাকে বা আপনি যদি বর্গাদার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির আওতায় থাকবেন না বা কোনো টাকা কিন্তু আপনি পাবেন না। আপনি যদি নিজস্ব জমি হয় আপনার, তাহলে কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধির তরফ থেকে কিন্তু প্রতি বছর কিন্তু 6000 টাকা করে কিন্তু পাবে। তারপরে কি বলেছে এখানে? তারপরে বলা হয়েছে beneficiary status. Beneficiary status check করুন, pmkisan.gov.in গিয়ে নিজের নাম তালিকা আছে কিনা একবার কিন্তু আপনি চেক করে নিন। আপনি যদি আপনার স্ট্যাটাস চেক করে নিন, পিএম কিষানের যে গভর্নমেন্ট আইডি আছে সেখানে গিয়ে আপনার নাম আছে কিনা একবার কিন্তু আপনি চেক করে নিন। যদি এই চেক করার জন্য আপনার যদি ভিডিও চাই, আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কাছে সমস্ত কিছু ভিডিও আপনি কীভাবে কী চেক করবেন সমস্ত কিছু আমি আপনাদের কিন্তু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। ঠিক শেষ 6 নম্বরে কী বলা হয়েছে বা শেষ বার্তাটি কী বলা হয়েছে? মোবাইল নম্বর আপডেট করুন। পিএম কিষানে কিন্তু আপনার মোবাইল নম্বরটি আপডেট করুন এবং অন্য সরকারি বার্তার জন্য সঠিক মোবাইল নাম্বারটি থাকা অবশ্যই জরুরি। পিএম কিষাণ সম্মান নিধির সাইডে আপনার মোবাইল নাম্বারটি থাকা কিন্তু জরুরি। যখনই আপনি স্ট্যাটাস চেক করতে যাবেন সেখানে কিন্তু আপনার কিন্তু ওই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। ওই অনেকে মোবাইল নাম্বার পরিবর্তনের কারণে কিন্তু ওটিপি আসে না, তার জন্য কিন্তু অনেকে অনেক সমস্যার মুখে সম্মুখীন থাকতে হয়। তার জন্য বলছে সঠিক মোবাইল নাম্বারটি কিন্তু আপনি ব্যবহার করুন। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে ইতিমধ্যে যে পিএম কিষাণ সম্মান নিধির তরফ থেকে যে 6টি বার্তাটি যে প্রকাশিত করা হয়েছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আশা করি আসি পিএম কিষাণ সম্মান নিধির যে 20তম কিস্তির টাকা কবে দেবে। পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা এখনও পর্যন্ত ফাইনালি কোনো ডেট কিন্তু প্রকাশিত হয়নি ইতিমধ্যে, বা কোনো অফিসিয়াল সাইটে কিন্তু ইতিমধ্যে পিএম কিষাণ সম্মান নিধি 20তম কিস্তির টাকা নিয়ে কোনো ইতিমধ্যে কোনো প্রকাশিত হয়নি। আশা করছি আমরা জুলাই মাসের মধ্যে আপনাদের যে পিএম কিষাণ সম্মান নিধি 20তম কিস্তির টাকা আশা করি আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।